কেমন আছো প্রিয় শিক্ষার্থীরা? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে নিমচাঁদ ম্যাথ ইজি চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর বীজগাণিতিক রাশি অংশ তিন পয়েন্ট এর বারো, তেরো এবং চোদ্দ নং অঙ্কের সমাধান করাবো। তো চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। তো শুরু করার আগে তোমাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে যে আমরা আমার চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করো না তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব দেবেন, যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে thank you so much. চলো বারো নম্বর অঙ্কে কী আছে? বারো নম্বর অঙ্কে দেওয়া আছে দেখো x equal three, y equal four এবং জেড ইকুয়াল ফাইভ হলে nine x square plus sixteen y square plus four z square minus twenty four x y minus sixteen y z plus twelve y z সমান কত? এটা আমাকে নির্ণয় করতে হবে। তো আমাদের শুরুতে যে মানগুলো দেওয়া আছে সেটা লিখে নিতে হবে। চলো তাহলে আমরা মানগুলো লিখে নিই। এখানে দেখো তাহলে বারো নাম্বার লিখবো যে দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে হচ্ছে এক্স সমান সমান থ্রি, ওয়াই সমান সমান হচ্ছে ফোর এবং জেড সমান সমান হচ্ছে ফাইভ। এখন তাহলে আমরা অঙ্কটা তুলে নেব। আমাদের এখানে কি আছে অঙ্কটি? অঙ্কটি হচ্ছে সুতরাং nine x square plus sixteen y square plus four z square minus twenty four x y minus sixteen y z plus twelve y sorry z x, এটা সমান সমান কত সেটা আমাদের আমরা বের করবো এই উপরে মানটি দ্বারা। এখানে আমি সুতরাং লিখবো, তোমরা এখানে প্রদত্ত রাশি লিখতে পারো। তো চলো আমরা লিখে নিই, আমরা মানগুলো বসিয়ে নেবো, জাস্ট অক্ষরের মানগুলো বসিয়ে নেবো। এখানে নাইন, এখানে আছে এক্স, এখান থেকে এক্স, এক্স ইকুয়াল তাহলে আমি যদি থ্রি লিখি তাহলে এক্স এর জায়গায় আমি থ্রি লিখবো, এর উপরে স্কোয়ার আছে তাই থ্রির উপরে স্কোয়ার দেবো, তারপরে প্লাস সিক্সটিন, এখানে কি আছে ওয়াই, তাহলে ওয়াই সমান আছে ফোর, আমি ফোর লিখলাম, তারপর ওয়াই এর উপর এই ওয়াই এর উপরে স্কোয়ার তাই ফোর উপরে স্কোয়ার দেবো, প্লাস এখানে আছে কি ফোর, জেড সমান আছে ফাইভ, আমি তাই ফাইভ লিখবো, এর উপরে স্কোয়ার আছে তাই এটার উপরে স্কোয়ার দেবো, মাইনাস এখানে চব্বিশ, এখানে আছে কি এক্স, এক্স সমান আছে থ্রি, থ্রি লিখবো, ওয়াই সমান আছে কত ফোর, ফোর লিখবো, এরপরে হচ্ছে সরি মাইনাস এখানে আছে সিক্সটিন, ওয়াই সমান আছে ফোর, আমি ফোর লিখবো এবং জেড সমান আছে ফাইভ, ফাইভ লিখবো, তারপরে হচ্ছে প্লাস এখানে কি আছে বারো, আর এখানে আছে ওয়াই জেড, তাহলে ওয়াই হচ্ছে কত, ওয়াই হচ্ছে ফাইভ আর জেড হচ্ছে কত, জেড হচ্ছে সরি এক্স হচ্ছে কত, এক্স হচ্ছে থ্রি, তাহলে আমরা এখানে কি লিখবো থ্রি লিখে নেব। দেখো এখন মানগুলো বসেছে, আমরা জাস্ট এখন গুণ করে দেবো। তাহলে এখানে কত আছে নাইন, আর এখানে তিন তিনে কত হলো নাইন, তারপরে এখানে আছে কত ষোলো, চার চারে কত হবে ষোলো, মানে চার স্কোয়ার মানে হচ্ছে চার দুইবার গুণ, এখানে থ্রি স্কোয়ার থেকে থ্রি দুইবার গুণ করে লিখেছি, সরি এটা স্কোয়ার না, তারপরে হচ্ছে প্লাস এখানে কত আছে ফোর, আর এখানে কত আছে তাহলে পাঁচ পাঁচে কত হবে পঁচিশ, মাইনাস এখানে চব্বিশ, আমি এখানে দুটো সংখ্যা গুণ করে একটু সহজ করে নিচ্ছি, এখানে গুণ তিন চারে কত হলো বারো, মাইনাস এখানে কত আছে ষোলো, এখানে গুণ করে দিলে চার পাঁচে কত হলো বিশ, এরপরে কি আছে প্লাস এখানে কত আছে বারো, আর এখানে তিন পাঁচে কত হবে তাহলে পনেরো।
পনেরো লিখে দিলাম। এখন দেখো এখানে আমরা এগুলো গুণ করে দেবো, তাহলে এখানে কত হলো নয় নয় কত একাশি প্লাস আর এখানে কত ষোলো এবং ষোলো যদি আমি গুণন করি তাহলে তাহলে দুইশো ছাপ্পান্ন হবে। এরপর হচ্ছে প্লাস এটা যদি গুণ করি তাহলে কত হবে একশো, আর এটা এখন বারো গুণন যদি আমি চব্বিশ করি তাহলে হবে দুইশো আটাশি, দুইশো আটাশি। এরপরে মাইনাস এই ষোলো দ্বারা বিশ যদি গুণ করি হবে তিনশত বিশ। এরপরে প্লাস এই পনেরো আর বারো যদি গুণন করি তাহলে হবে একশত আশি। তোমরা ক্যালকুলেটর থাকলে গুণ করে নিবে। এখন এই যতগুলো যোগ আছে যতগুলো যোগ আছে সেগুলো যোগ মানে যেগুলো প্লাস সাইনের সংখ্যা আছে সবগুলো যোগ করে নেব। এটা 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 আর এটা, এই এই চারটা সংখ্যাকে যদি আমি গুণ করি তাহলে মানে যোগ করি তাহলে হবে কত আমার ছয়শত সতেরো। এরপরে হচ্ছে মাইনাস এই দুইটা যদি আমি যোগ করি তাহলে হবে কত ছয়শত আট। এক এরপরে এই ছয়শো সতেরো যদি আমি ছয়শত আটকে বিয়োগ করি হবে কত নয়। তাহলে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার কিন্তু হয়ে গেল নয়। আমাদের অ্যান্সার আমরা নয় বের করে নিলাম। দেখো এখানে এই যে আমি ক্যালকুলেশনটা করলাম এটা তোমরা ক্যালকুলেটরের মাধ্যমে ক্যালকুলেশনটা করে নেবে। তো দেখো বারো নম্বরটা আমরা করে ফেলছি। এই বারো নম্বরটা অন্য আরেকটা নিয়মে করা সম্ভব, সেটা হচ্ছে সূত্রে নিয়ে। তো আমি সেই সমাধানটা যাচ্ছি না, তোমাদের যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই তোমরা এই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করছো কমেন্ট করে বলবে, তাহলে আমি সেই নিয়মে অঙ্কটি করিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত আমি এই নিয়মে করাইলাম। এরপরে চলো আমরা তেরো নং অঙ্কের সমাধানে যাই। দেখো এই তেরো নং অঙ্কটা কি হচ্ছে, তেরো নং অঙ্কটা হচ্ছে এ প্লাস টু বি এবং three A plus two C কে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। তাহলে চলো আমরা এটি করে ফেলি। তাহলে আমরা এখানে এই অঙ্কটি করার আগে আমাদের সূত্র জানতে হবে, আমাদের এ বি সূত্র জানতে হবে। তো এখানে লিখে নাও যে আমরা জানি, আমরা জানি, আমরা কি জানি, আমরা জানি এ বি, এ বি সমান সমান আমরা জানি যে A plus B by two এর whole square minus A minus B by two এর হোল স্কয়ার, এই সূত্রে আমরা ফলাবো। দেখো তাহলে আমরা সুতরাং এখানে এই এ প্লাস টু বি আর এখানে হচ্ছে three A plus two C, এখন এইটাকে আমরা এ ধরে নেবো, এটাকে আমরা বি ধরে নেবো, তাহলে আমাদের এটা কি এ বি সূত্র হলো। তাহলে এ বি সূত্রে কি হবে, এখানে এ প্লাস, আমরা এখানে লিখে নিই এ হচ্ছে কি, এ হচ্ছে এ প্লাস টু বি, লিখে নিলাম প্লাস বি, তাহলে বি কে বি হচ্ছে কি three A plus two C, এটা আমরা লিখে নিলাম। এরপরে হচ্ছে নিচে হচ্ছে টু টু দিয়ে দিলাম, তারপরে এরপর হোল স্কয়ার আছে হোল স্কয়ার দিয়ে দিলাম, মাইনাস এখন এখানে এ এ হচ্ছে কি, এ হচ্ছে এ প্লাস টু বি আর বি হচ্ছে কি, বি হচ্ছে থ্রি এ, তাহলে দেখো এই মাইনাস আমরা গুণ করলে সবগুলো মাইনাস হবে, তাহলে কি হবে মাইনাস থ্রি এ আর এখানে হবে বিশ, আর এখানে হচ্ছে কি এই যে প্লাস টু সি, তাহলে এটা হয়ে যাবে কি minus two C, minus two C. দেখো এখানে এই টু আছে টু দিয়ে দিলাম, এরপরে হোল স্কয়ার হোল স্কয়ার দিয়ে দিলাম।
এখন এটাকে আমরা ক্যালকুলেট করে দেখি, তাহলে এখানে আমাদের কি হয়, এখানে একটাই, এখানে তিনটা, এখানে কয়টা হবে চারটায়, এখানে দুইটা বি লিখবো, আর এখানে কি আছে দুইটা সি, আর নিচে আছে কি টু, আর কি হোল স্কোয়ার মাইনাস এখানে, তারপর হচ্ছে এখানে দেখো একটা এ, এই তিনটাই এখানে আছে কি একটা, এখানে আমি যদি এই টু বিটা নিয়ে নিলাম, মনে করো টু বি প্রথমে নিলাম, আর এখানে এ থ্রি থেকে এ বাদ দিলাম, তাহলে হলো কি two A minus two A হবে, কারণ বড় সাইন মাইনাস, আর এখানে কি আছে minus two C, minus two C দিব, আর নিচে কি আছে টু, আর এখানে কি আছে হোল স্কোয়ার স্কোয়ার দেবো। এখন দেখো এখান থেকে আমি যদি টু কমন নিই, তো প্রত্যেকটার সাথে টু কমন নিলে এখানে কি হবে টু এ প্লাস এখানে বি প্লাস এখানে কি হলো সি, আর এখানে কি হলো টু, এই টু, আর এর উপরে স্কোয়ার আছে, তাই আমরা কি করবো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়ে দেবো মাইনাস, এরপরে সেকেন্ড ব্র্যাকেট হবে আবার এখানে প্রত্যেকটার সাথে টু আছে, তো এখান থেকে আমি টু কমন নেবো, আর এখানে B minus A minus C, আর এখানে টু আছে টু দিয়ে দিলাম, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার স্কোয়ার। বলতে পারো যে স্যার এখানে টু কমন আছে, হ্যাঁ এখান থেকে আমি টু কমন নিচ্ছি, এই টুকে বাদ দেওয়ার জন্য। চলো আমরা বাদ দিয়ে যদি এই টু টু এর সাথে কাটাকাটি দেয়, টু এর সাথে কাটাকাটি দেয়, তাহলে বাকি থাকবে কি এটা two A plus B plus C এর whole square minus A minus, আর এখানে তারপরে এই টু টু যদি বাদ দেয় তাহলে এখানে থাকবে কি minus B minus A minus C square. দেখো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, এখানে অ্যান্সার দিয়ে দেবো, এটাই হবে আমাদের অ্যান্সার। এটা করছে তাই এটাকে আমাদের বিয়োগ ফলান্তরূপে প্রকাশ হয়ে গেল, এটাই এভাবেই হবে এখানে অ্যান্সার। তো তোমরা অবশ্যই বুঝছো না, এই ক্যালকুলেশনটা একটু নিজেরা সুন্দর মতো বুঝে নেবে, আমি বুঝিয়ে দিচ্ছি, না বুঝলে ব্যাক করে ব্যাক করে দেখবে, অবশ্যই তোমরা বুঝবে। আর তোমাদের বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে সেভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো কমেন্টেই। চলো আমরা এরপরে চোদ্দ অঙ্কের সমাধানে যাই। চোদ্দ নং অঙ্কটা আছে দেখো X square plus ten X plus twenty ফাইভকে দুইটি বর্গের অন্তরূপে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। দেখো এই অঙ্কটি আমরা করতে হলে আমরা অঙ্কটি তুলে নিচ্ছি। দেখো চোদ্দ নম্বর, চোদ্দ নম্বর কি আছে X square plus ten X plus চব্বিশ। দেখো এই অঙ্কটাকে আমি এক্স রে যদি এ ধরি তাহলে কি এ স্কোয়ার প্লাস টু ধরবো সূত্রে টু আর বি, এখানে দশ হয় তাহলে বি আমার কত লাগে টু এ, এ হচ্ছে কি এক্স, এখন বি এখানে আমার টেন এক্স আছে, তো এখানে টেন হয় তাহলে কত লাগবে ফাইভ, তাহলে আমরা বি ধরবো কে ফাইভ কে, প্লাস এখানে কি হলো তাহলে ফাইভের স্কোয়ার হবে, কারণ A square plus two A B plus B square. তাহলে এখন দেখো আমার এখানে এক্স স্কোয়ার আছে, এখানে কি আছে পাঁচ দুগুণে দশ, এখানে টেন এক্স আছে, কিন্তু এখানে কত ছিল চব্বিশ, কিন্তু এখানে আমার কত গেছে পাঁচ পাঁচে পঁচিশ, তো আমি এক বেশি নিয়ে নিয়েছি, তাই আমি কি করব এক মাইনাস করে দেবো।
দেখো এখন এতটুকু সমান আমি তো সূত্র লিখতে পারি কোনটা, A mine A plus B, A plus B, তাহলে এ প্লাস বি কেটা ফাইভ, তাহলে এর উপরে স্কোয়ার দিয়ে দেবা, আর এখানে কি আছে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান দিয়ে দিলাম। এখন দেখো এটাকে এই যে এক্স প্লাস ফাইভ আর এখানে কি মাইনাস ওয়ান এর স্কোয়ার দিতে পারি, তাহলে এটাই হচ্ছে এর অ্যান্সার। দেখো আমরা এভাবে এটা কিন্তু খুব সহজে করতে পারি। তো তোমরা অবশ্যই আমার ভিডিও থেকে উপকৃত যদি হয়ে থাকো তাহলে আমার ভিডিওটি আমার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন এবং আমার ভিডিওতে লাইক করতে ভুলবে না, এবং তোমাদের বন্ধুদের মাঝে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে। তো ধন্যবাদ, আজকের এই ভিডিও এ পর্যন্তই।